আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খাইরি খালকিহি মুহাম্মাদু ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে আবার লাইভে আসলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, ইন্না আউয়ালা বাইতিন উজিয়া লিন নাসি লাল্লাজি উজিয়া লিন নাসি লাল্লাজি বিবাক্কাতাম মুবারাকান হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম মাকামু ইব্রাহিমা ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমি পৃথিবীতে প্রথম ঘর মক্কা মুকাররমায় বানালাম, সেখানে তোমাদের জন্য আমি একটা নিদর্শন রেখেছি, মাকাম ইব্রাহিম। আর তোমাদের যাদের ইস্তাতাআত হবে, ক্ষমতা হবে পৌঁছানোর, তারা আমার এখানে এসে পৌঁছাও। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন, বিশ্ব মুসলিমকে দাওয়াত দিয়েছেন তার ঘরে পৌঁছানোর জন্যে। অতএব আমরা দেখেন অবহেলায় অনেকগুলো দিন কাটিয়ে দিলাম। শুধু তাই নয়, টাকা নাই শব্দটা ব্যবহার করছি, কিন্তু পার্থিব একটার পর একটা কাজ আমাদের দ্বারা হয়েই যাচ্ছে। কখনো জায়গা কেনা, জমি কেনা, বিল্ডিং বানানো, একটার পর একটা সিরিয়াল ধরে কাজ হচ্ছে। আপনি খেয়াল করেন, একদিন আপনার হাতে এক টাকাও ছিল না, আব্বার কাছ থেকে পয়সা নিয়ে চলতে হতো। আজ আপনি বিল্ডিংয়ের মালিক, জমির মালিক, বাগানের মালিক, পুকুরের মালিক, জায়গার মালিক। এখনও যদি কেউ এক বিঘ জমি বিক্রি করবো বলে আপনি কেনার জন্য রেডি হয়েছেন মানসিকতার দিক থেকে। তো ইমানদারের ইমান আনার পর প্রথম চাহিদা হবে সলাত আদায় করা, দ্বিতীয় চাহিদা হবে রোজা রাখা, তৃতীয় চাহিদা হবে সে যাকাত দেবে। আর ইমানদার প্রথম পয়সা খরচা করবে আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর যাওয়ার জন্যে, তারপরে বাকি সব সাজাবে। আমার দিক পাচ্ছি যতদিন পৃথিবীতে এলাম বা পৃথিবীটাকে আজকে যতদিন দেখছি জ্ঞান গরিমা নিয়ে, তাতে আমি আমার জ্ঞান থেকে বলছি, বলিনি এটা হাদিস আছে কোরআন আছে। আল্লাহর ঘর যে পৌঁছিয়েছে একবার, আল্লাহর ঘরে যে একবার হাজিরি দিয়েছে, তাকে আল্লাহ বেজ্জতির রুজি খাবে না, দুনিয়াতে সম্মানের রুজি খাবে। আল্লাহর মেহমান হিসেবে সে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে বরকতে রুজি খেয়ে খেতে থাকবে।
বিধায় আমি আমার ছোট জ্ঞানে আপনাদের ছোট ভাই, ছেলে বা বন্ধু বা বাপ চাচা হিসাবে একটা আমন্ত্রণ দিচ্ছি, চলেন সকলে যায়, রসুলের দেশে যায়, নজুলে কোরআনের দেশে যায়, কাবার দেশে যায়, কাবার জিয়ারত করি, মসজিদে হারামে জিয়ারত করি, মসজিদে নববীর জিয়ারত করি, মসজিদে কোবার জিয়ারত করি। এই উদ্দেশ্যে আমরা আমাদের সফরগুলো শুরু করি। আমি আমাদেরকে আমি আমি বিশ্ব মুসলিমকে দাওয়াত দিলাম, দাওয়াত দিইনি, আল্লাহর দাওয়াতটা পৌঁছিয়ে দিলাম, সচেতনতা দিলাম, যাতে করে মানুষ যেন আবার আল্লাহর ঘরের দিকে দৌড়ানোর একটা চেষ্টা চালিয়ে যায়। এখন হচ্ছে সেটা একটা এমন জায়গা, হেঁটে যাওয়া সম্ভব নয়, অসম্ভব। যেছে যারা যেছে সেটা আলাদা কথা, কিন্তু সচরাচর অসম্ভব। সেখানে যেতে গেলে বিমান আছে, প্লেন আছে, বাস, ট্রেন, যাওয়া আসা খরচা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা বিরাট অঙ্কে খাবারের বিষয় রয়েছে, খরচার বিষয় রয়েছে। এখন আপনি এমন একটা যুগে বাস করছেন, এই যুগটা এমন একটা দ্রুত গতি যুগ। এই যুগে যদি আপনি জানতে চান যে আমি কলকাতা থেকে জেদ্দা আপ ডাউন করব, কত ভাড়া, আপনি মোবাইলে দেখতে পারবেন। একই ডেটে একই তারিখে আপ ডাউন, যে তারিখে যাবেন কি পরে দশ দিন পর আসবেন, একটা ডেট দিয়ে আপ ডাউন দেখবেন, টিকিটের ভিতরে কম করে কম বেশি কুড়ি একুশ হাজার টাকা পার্থক্য দেখতে পাবেন। কেউ যদি চল্লিশ হাজার, কেউ মানে তেষট্টি হাজার, বাষট্টি হাজার। তা এই ডিস্টেন্সের কারণে, এই পার্থক্যটার কারণে যেমন যেমন আপনি বিমান ব্যবহার করবেন ওই রকম ওই রকম খরচা। আসলে মানুষের রুচ আর চয়েস বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের হয়। তা আমি স্বাভাবিকতায় যে বিমানগুলোতে যাই, তাতে যদি যেতে হয় আর খুব ভিআইপি করে থাকতে হয়, তো এক লাখ কুড়ি হাজারের নিচে হয় না। যতজন আমার সঙ্গে গেছে সকলকে জিজ্ঞেস করবেন, যারা পুরাতন কাজ করছে বলতে পারবে। কিন্তু মানুষের যাওয়ার ইচ্ছা আছে, পয়সা কুলাতে পারছে না, বিভিন্ন দিক চিন্তা করে আমি প্যাকেজটা এক লাখের করেছি, তারপরেও আরও কমানোর চেষ্টা করেছি। তাই চেষ্টা করার পরে যে ফলটা পেয়েছি, তাতে যদি আমাকে পাসপোর্ট এবং টাকা মে মাসের পনেরো, এটা চলছে এপ্রিলের আজকে ছ তারিখ, আজকে বার হচ্ছে রবিবার। আমি আজকে আছি নলহাটি ভেলিয়ানের সাবুদ্দিনের বাড়ির পাশে, এখান থেকে লাইভ দিচ্ছি। দু হাজার পঁচিশ সাল আর এপ্রিলের ছ তারিখ রবিবার। কিন্তু এই ছ তারিখ থেকে নিয়ে আগামী মে মাসের ছ তারিখ এক মাস, আর মে মাসের ওইদিকে পনেরো তারিখ, মানে এক মাস ন দিনের ভিতরে আপনি আপনার পাসপোর্ট আর টাকা যদি দিতে পারেন, আমি আপনাকে খুব ভালো বিমানে এবং ভালো খাওয়া দাওয়ার ভিতর দিয়ে সফর করিয়ে দেবো ইনশাআল্লাহ, আশা রাখছি। কারণ কেউ পঁয়ষট্টি হাজার পঁচাত্তর হাজারে নিয়ে যাচ্ছে, তারপরে তারা ফিরে আসছে, তখন তাদের রিপোর্টগুলো আলাদা হচ্ছে। গিয়ে পস্তিয়ে আর তো লাভ থাকে না, ফিরে আসে বলে যে খারাপ হয়েছে, অমুক হয়েছে, তসুক হয়েছে, এক একদিনের খাবার তিন দিনে খাইয়েছে ফ্রিজে রেখে, নানান ধরনের অভিযোগ করে। তো অভিযোগগুলো শুনি, তোমা আপনার সঙ্গে না গিয়ে ভুল করেছি, তার তো লাভ হয় না। তো ওই অভিযোগ করিয়েন না। অভিযোগ করার আগে আপনি আমার সাথ ধরেন। আর যদি পঁচাত্তর হাজারে যাবেন, যা নিয়ে যাচ্ছে পঁচাত্তর হাজারে, তারা যে সার্ভিসটা দেবে ওটা চোখ মুজে কান মুজে সহ্য করে নিতে হবে। কারণ আপনি যাবেন পঁচাত্তর হাজারে, সে আপনার পেছনে পনেরোটা বিশটা দিন খাটবে, রান্না করবে, খাওয়াবে, সেবা দিবে। আর আবার ভিআইপি চাইবেন, দুটো একসঙ্গে হয় না ভাই। পঁচাত্তর হাজারে যারা নিয়ে যাচ্ছে, আপনাকে একদিনের খাবার তিন দিনে খাওয়াচ্ছে গরম করে করে, এটা মানতে হবে। খাবার থেকে দূরে রেখেছে, মানতে হবে। আমি সর্বশেষ কথা একটা আপনাদেরকে আবদার করে বলছি, এটা বুঝার জ্ঞান থাকলে সহজে বুঝে নেবেন। বিরাট দামি খেতে দেবো না, ডাল ভাত দেবো, নুন ভাত দেবো, বেঁচে থাকার মতো কিছু খাবার দেবো। আর বিরাট বড় গদিতে শুতে দিব না, শুধু শুতে দেবো মাত্র একটা গামছা পেতে শুবেন, বিছানা হালকা দেবো। কিন্তু যেটা আপনি জন্য গেছেন, যেটার জন্যে মক্কা মদিনার ইতিহাস ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে থেকে বর্ণনা করব। মক্কা কাবার তামির, কাবা কিভাবে হলো, কিভাবে বানালো, কে এর পেছনে মেহনত করেছে, আল্লাহর কি উদ্দেশ্য ছিল, এই নানা ধরনের যে কথাগুলো ব্যাখ্যা এসেছে সেগুলোকে আপনাদের সামনে দিব। তবে আমি চেষ্টা করব সর্বোন্নত খাবার খাওয়ানো, আমি চেষ্টা করব সব থেকে ভালো জায়গা রাখার। এই ভাই আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আমাকে পাসপোর্ট দেওয়ার চেষ্টা করেন। আমার নাম নূর মোহাম্মদ বর্ধমানী, আমার number nine four seven four six three seven six three eight, চুরানব্বই চুয়াত্তর ছশো সাঁইত্রিশ ছশো আটত্রিশ, চুরানব্বই চুয়াত্তর ছশো সাঁইত্রিশ ছশো আটত্রিশ। আর একটা নম্বর আছে সাতানব্বই পঁচাত্তর ছত্রিশ তেইশ সাতচল্লিশ, না সাতানব্বই পঁচাত্তর ছত্রিশ তেইশ সাতচল্লিশ, সাতানব্বই পঁচাত্তর ছত্রিশ তেইশ সাতচল্লিশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে কাবার জিয়ারত করার তৌফিক দান করুন, আমাকেও দান করুন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।